আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হাসিনা ও ইনুর 5 মিনিট 34 সেকেন্ডের একটি কলরেকর্ড ফাঁস করা হয়েছে। চলুন সেই কল রেকর্ডে কি বলা হয়েছে আমরা এক মিনিটের মধ্যে জেনে নিই the daily ক্যাম্পাসের মাধ্যমে। জুলাই আন্দোলনের সময় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথন একটি অডিও ফাঁস হয়। রবিবার 17 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিওটি পোস্ট করে সাংবাদিক জুলকারনাইন সায়ের। 5 মিনিট 34 সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলতে সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এই সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে জাসদের এই নেতা বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদের কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্লাড করে দিতে পারবো। এ সময় হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে। এ সময় হাসিনা বলেন, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে কলে চালু করবে। এ সময় ইনু বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামায়াত ও শিবিরকে ধরার পরামর্শ দিয়ে ইনু বলেন, জামায়াত ও শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। এ সময় ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, যাতে সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।